ভাই, কোন আলেমেরা নবীর ওয়ারিস? আমরা আলেমেরা ওয়াজ করব আর বলবো নবী খাদিজার কোটি কোটি সময় সম্পত্তি ইসলামের পদতলে ব্যয় করেছে। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান খাদিজার মতো এত বড় ধনী মহিলা মক্কা জমিনে ছিল না। কোটি কোটি সময় সম্পত্তি ইসলামের পদতলে, ভাই নবী পাকের পদতলে ব্যয় করে দিয়েছিলেন, দান করে দিয়েছিলেন। খাদিজা কোনোদিন আমার বলে দাবি করেনি। সেই সমস্ত ধন সম্পদগুলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ধন সম্পদগুলো নবী ইসলামের পদতলে ব্যয় করেছে। লক্ষ্য করেন, আমরা আলেমেরা বলবো আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা হলাম নবীর ওয়ারিস। ভাই, নবী সমস্ত সম্পদগুলো ব্যয় করার পরে একদিন, দুদিন, তিন দিন, 7 দিন খাওয়া হয়নি, পেটে পাথর বেঁধেছিল। নবী 7 দিন না খেয়ে অনাহারে পেটে পাথর বেঁধেছিল। আমরা ওয়াজ করতে আসলে বলবো 7,000, 12,000, 10,000, 15,000, 50,000 টাকা না দিলে ওয়াজ করতে যাব না। ভাই বলুন, আমরা নবীর ওয়ারিস না নবীর শত্রু? এই জোরে বলেন। আজ আমরা ফেসবুকে দেখতে পাই কোন একজন আলেম দাওয়াত নিয়ে ওয়াজ করতে যায়নি, টাকা নিয়েছিল, টাকা ফেরত নিতে আসতে গিয়ে টাকা ফেরত দিবে বলে তাদের আসতে বললে বুকে নাকে মুখে কিল মেরে রক্ত বাইর করে দিল। ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার লোক হয় না। ভাই দেখেছেন না দেখেননি? এই অনেকে দেখেছেন না দেখেননি? এটা কি নবীর, এটা কি নবীর আদর্শ? আমরা আলেমেরা কি করে দাবি করব? আমার আপনার নবী বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও আমার ভাইজানেরা, আম্মা জান খাদিজার কোটি কোটি সময় সম্পত্তি গুণ ইসলামের পদতলে ব্যয় করে দিয়েছিলেন। আম্মা জান খাদিজা আল্লাহ নবীর হাতে হাত দিয়ে 40 বছর বয়সী সর্বপ্রথম যে মহিলাটি কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, ওই মহিলাটির নাম ছিল আম্মা জান হযরতে খাদিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা, ভাই, নবী যে সময় কলেমার দাওয়াত দিয়েছিলেন, পৃথিবীর জমিনে সর্বপ্রথম আম্মাজান খাদিজা আমার নবী পাকের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। লক্ষ্য করেন, নবী 25 বছর বয়সে খাদিজার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। 40 বয়সে নবী পাক নবুয়াত প্রাপ্তি হন। নবী বিয়ে করার পরে খাদিজাকে লক্ষ্য করে বললেন, খাদিজা, আমি এই 25 বছর হায়াতে জিন্দেগিটা আমি আল্লাহকে ঠিকভাবে ডাকতে পারিনি। খাদিজা, আমি একটা জায়গা বেছে নিয়েছি, জায়গাটার নাম হলো গারে হিরা নামক পর্বত। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন আমার কাছ থেকে পারমিশন চান, হুকুম চান, একটুখানি বলুন। ওগো আল্লাহর বান্দারা, লক্ষ্য করো না, মুজাদ্দিদে আমি আমার বক্তৃতার দিকে ফিরে আসবো। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, আমরা সকলেই তানাকে মানি। এই জোরে বলেন, মানি না? এই দাদা হুজুর বসিরহাট হুজুরকে মানেন? দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার ওসিয়তনামা কেতাবের ভিতরে লিখে দিয়েছেন, ইশারা ইঙ্গিত করে টাকা চেয়ে নেওয়া কি ভাই হারাম। এলাকায় ডায়মন্ড হারবার থেকে একজন আলেম এসে বলেছেন টাকা চেয়ে নেওয়া জায়েজ। দাদা হুজুরের ওই জায়গাটায় সিল মেরে দিয়েছে, এরা বড় দাদা হুজুর হয়েছে। টাকা টাকা আর বউ ছাড়া এরা অন্য কিছু চেনে না, সমাজের কাজ তো করবে না। এই বাংলার মুসলমানেরা, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, রাহা খরচ চেয়ে নেওয়া জায়েজ, কিন্তু ইশারা ইঙ্গিত করে কোন আলেম যদি টাকা চেয়ে নেয়, ওই আলেমটার টাকা, ওই আলেমটার ওয়াজ শোনা হারাম, ওই আলেমটার বাণী আমি আপনাদের কাছে বলবো, ও আমার ভাইজানেরা, আমরা আলেমেরা ওয়াজ করবো আর বলবো, সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, নাড়খোর, ভাড়খোর, এদের বাড়ি ভাত খাওয়া হারাম। বলি না, বলি না? এই দাদা হুজুরের কথা অনুযায়ী যে হারাম খোরা আলেমটা টাকা চেয়ে নেয়, ওই হারাম খোরা আলেমটার বাড়ি ভাত খাওয়া তো দূরে থাক, পেচ্ছাপ করাও হারাম। ওই হারাম খোরা আলেমকে সালাম দিলে গোনা হবে। যে আলেমটা এ দেশকে শোষণ করে, এ জাতকে শোষণ করে নিয়ে চলে যায়, গোটা বছর ধরে লোকের হাতে ধরে পায়ে ধরে মসজিদ মাদ্রাসার জন্য টাকা চেয়েছে, বাবা গো মা গো দাও, শালারা একে দিন এসে ঝেঁটিয়ে নিয়ে চলে যায়। ওই হারাম করা আলেমের, ওই হারাম করা আলেম নিয়ে কোন বাপ মায়ের কবরের ধারে গিয়ে দাঁড়িয়ে দোয়া করলে তার কবরের আযাব বেড়ে যাওয়া ছাড়া কমবে না। অনুরোধ করব, যে সমস্ত আলেমেরা মুজাদ্দিদে জামান দাদা হুজুর বশিয়ার আল্লামা হুজুরের মেনে চলে, যারা ইশারা ইঙ্গিত করেও টাকা চেয়ে নেয় না, ওই সমস্ত আলেমদের নিয়ে বাপ মায়ের কবরের ধারে দাঁড়িয়ে দোয়া করলে বাপ মায়ের কবরের আযাব থেকে আল্লাহ নাজাত দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা লক্ষ্য করুন, আমার বাবাজিরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে জালালাইনের ভিতরে বর্ণনা করেছেন। আমার বাবাজিরা, আল্লাহ নবী বিশ্ব নবী জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, কলেমার দাওয়াত দিয়েছিলেন, মহিলাদের ভিতরে খাদিজা, পুরুষদের জনদের ভিতরে হযরত আলী, বৃদ্ধাদের ভিতরে সর্বপ্রথম কলেমা পড়েছিল আবু বকর। হযরত খাদিজা নবী যখন গারে হিরা নামক পর্বতে আল্লাহর ধ্যানে রত হয়েছিলেন, ভাই জন যুবক হাজিদের ওই পাহাড়ের ওপরে উঠতে গেলে ভাই তিন চার জায়গায় জিরুতে হয়, উঠতে পারে না। কিন্তু খাদিজার বয়স তখন 55 বছর। এই বৃদ্ধা মহিলাটি প্রতিদিন আমার নবীর জন্য পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমাইয়ে পড়ে, হিসড়ে হিসড়ে উঁচু পাহাড়ের ওপরে সাতোয়ার পানি নিয়ে উঠতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, খাদিজা, ও বিবি খাদিজা, তুমি তো দিনের বেলা সাতোয়ার পানি নিয়ে উঁচু পাহাড়ের উপরে উঠতে পারো। ওগো বিবি খাদিজা, কেন এই গভীর রাত্রে পৃথিবীর একটা মানুষ, পৃথিবীর জমিনে একটা মানুষ জেগে নাই, তুমি সাতোয়ার পানি নিয়ে উঁচু পাহাড়ের উপরে ওঠো বলো না। আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান খাদিজা একদিন নবীর জন্য সাতোয়ার পানি নিয়ে ওই পাহাড়ের উপরে উঠতে গিয়ে পাটা স্লিপ করলেন। আম্মা জান খাদিজা গোড়াতে গোড়াতে জমিনে পড়ে গেলেন। নবী পাকের স্ত্রী খাদিজা সমস্ত শরীরটা রক্তে রঞ্জিত হয়ে যায়। আম্মাজান খাদিজা বেহুশ হয়ে যায়। কেউ বলেছে জমিনে পড়ে যায়। আল্লাহ নবী দেখতে পেলেন খাদিজা যদি জমিনে পড়ে যায়, খাদিজার সমস্ত হাড় মাংসগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, খাদিজার পৃথিবীর জমিনে জীবিত থাকবে না, আমার ইসলামের দাওয়াত দিতে কষ্টকর হয়ে যাবে। কেননা খাদিজা সময় সম্পত্তি নিয়ে বেঈমান মুশরিকেরা ব্যবসা করতেন, যার কারণে বেঈমান মুশরিকেরা আম্মাজান খাদিজার জন্য নবীকে তেমন একটা কিছু বলতে পারতেন না। লম্বা চওড়া ইতিহাস, বক্তা এসেছে, আমি বক্তৃতা ইতি করছি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জন্য দোয়া করুন, আল্লাহ পাক আমাকে যেন দ্বীনের প্রতীক বানায়। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজি, পরহেজগার মুসলমান মুত্তাকিন বানিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় নেবার মতন তৌফিক ইনায়েত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, একটু জোরে বলেন না, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
যারা রাস্তায় ঘোরাফেরা করছেন পবিত্র জলসায় আসুন। আপনারা জানেন আজ আমাদের এই জলসা মৃত ব্যক্তিদের রুহের সাবরেসানের জলসা মধ্যরাত পর্যন্ত হবে। আমাদের শেষ বক্তা আখিরি মোনাজাত করবেন। আজ আমাদের এই জলসার মধ্যমণি শেষ বক্তা জনাব মোহতারাম আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল মোমিন সাহেব হুজুর এখনই ওয়াজ নসিহত করবেন। হুজুর আখেরি মোনাজাত করবেন। যারা রাস্তায় আছেন দ্রুত জলসায় চলে আসুন। এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করতে আসেন মুফাসসিরে কোরআন সুমধুর কণ্ঠীয় জনাব হযরত আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল মোমিন সাহেব রুদ্রপুর। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন।